এটা তো বসিরহাট দু নম্বর তো বিডিও অফিস, বিডিও অফিস
না।
কোনটা? তোমাদের সেই হাসনাবাদ পড়ে যাচ্ছে।
Hello check, hello.
ভাই,
এদিকে।
আপনি আসুন, আপনি এদিকে আসুন।
এদিকে এদিকে এদিকে।
হয়ে যাচ্ছে আপনার।
এদিকে এদিকে দাঁড়ান। এদিকে এদিকে দুজন ভাই, দুজন দুজন একসঙ্গে।
হয় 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 ঠিক আছে।
একটু উঁচু করেন, উঁচু করেন।
মুখটা দেখা যায় না।
কারিমুল ভাই, এদিক তাকাও।
গুড।
Thank you.
Nurul ভাই দাঁড়াও, নজরুল ভাই।
নাও নাও।
বসিরহাট মাইনরিটি সেলের সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছে।
ফুল ফুল ভাই, ফুল।
বর্তমান।
নজরুল ভাই।
এদিক তাকান।
কিছু বলবো না, যেহেতু কিছু বলা যায় না সমস্ত অনুষ্ঠানে। আমরা গর্বিত যে আমাদের উত্তর বিধানসভার জেলার সদস্য উনি পেয়েছে, এটাই আমরা খুব গর্বিত। উত্তর বিধানসভার আমরা খুব ধন্যবাদ আমাদের উদয়, আমরা খুব গর্বিত, ধন্যবাদ।
এই কারিমুল ভাই, মুখ দেখা যায়।
কারণ দেখা যাচ্ছে না, তুমি ঢুকে যাও। দাদা একটু তাকান এদিকে, দাদা।
নেই সত্যিকারের এই রাত্রি।
দীর্ঘদিন ধরে আমরা দেখেছি মানুষের পাশে থাকে, মানুষের সঙ্গে থাকে, সুখ দুঃখের সাথী, এবং তার সাথে রাজনীতিটাও করে।
আমার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আমরা আমাদের যেই কর্মযোগ, আমার সঙ্গে যে সাথীরা থাকে, এখানে আমি লম্বা করে নাম বলতে গেলে সবারই প্রায় নাম বলতে হবে। এখানে যারা যারা উপস্থিত আছে, উদয় কাকা থেকে খোদাবক্স চাচা থেকে শুরু করে আমাদের হাজি সাহেব থেকে শুরু করে যারা যারা আছে, আমাদের পাড়ি পাড়ার মানুষ আমাকে খুবই শ্রদ্ধা করে বা ঈশ্বর কবুল করে নিয়েছে। এটা আল্লাহ পাকের দান, ঈশ্বরের দান। আন্তরিকভাবে ভালোবাসতে চাই এবং আজকে যে ছোট পদটা আমি পেয়েছি সেই পদটার মর্যাদা দিতে চাই। এখানে প্রত্যেকটা মানুষ এই যে পদটা কি, পদটা সম্পর্কে এক লাইন আমাদের একটু জানা দরকার। মাইনরিটি সেলের একটা জেলার সম্পাদক, সেক্রেটারি, এই পদটার জন্যে রেকমেন্ডেড করেছে কি আমাদের honourable chief minister Mamata Bandyopadhyay এবং অনারেবল আমাদের তৃণমূল কংগ্রেসের কেন্দ্রের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং উনি এমপি, উনার রেকমেন্ডে আমাদের মাইনরিটি সেলের মিনিস্টার মোশারেফ হোসেন মহাশয়, উনি একজন এমএলএ, ওনার রেকমেন্ডে আমাদের রাজ আমাদের জেলার প্রেসিডেন্ট মোহাম্মদ ইয়াকুব আলী সাহেব খান, ইয়াকুব আলী খান মহাশয়, ওনার রেকমেন্ডে এই জিনিসটা তৈরি হয়েছে। দেখুন, দায়িত্ব হয়তো এর আগে আমি পাইনি, কিন্তু আপনারা হয়তো বিগত দুটো লোকসভা বা প্রিভিয়াস চারটে যত লোকসভা বা বিধানসভা বা পঞ্চায়েত ভোট দেখেছেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি একটা সাধারণ কর্মী হিসেবে কতটা কাজ করেছি এই এলাকার মানুষ কিন্তু সুন্দরভাবে জানে। অতএব এই দায়িত্বটা শুধু খাতা কলমে আমার কাছে এসছে, এটা আমি গর্বিত, বাট আমি দায়িত্ব নিতে ভালোবাসি এবং এই দায়িত্ব নিয়ে দীর্ঘদিন আমি কাজ করে এসেছি। এটা বৃহৎ জায়গা পেয়েছি এবং সবথেকে বড় কথা হচ্ছে আমার সাংগঠনিক যে আমাদের মানে লিডার আছেন, তারা প্রত্যেকেই, তাদের কাছে আমি স্নেহধন্য। প্রত্যেকটা মানুষ, জেলা সভাপতি থেকে, ব্লক সভাপতি থেকে, রাজ্য রাজ্য সভাপতি থেকে প্রত্যেকটা মানুষ কিন্তু আমাকে একটা ভালোভাবে চেনে বা জানে। অতএব আমার কোনো অসুবিধা হবে না যে টোটাল বসিরহাটের মানুষ, আমি বসিরহাট জেলাটাকে আমি হাতের তালুর মতন চিনি, এখানকার মানুষ আমাকে চেনে, আমি এই মাটিতে জন্মেছি এবং এই মাটিতেই আমি কাজ করে এসেছি। অতএব আমার কোনো রকমের অসুবিধে হবে না। আমাদের সম্মানীয় বিধায়ক রফিকুল মহাশয় সাহেব, ওনার আদর্শে আমরা আদর্শিত, ওনার সঙ্গে আমরা আসি এবং থাকব। ব্যাপারটা হলো, আমি আমার বাবা যেহেতু রাজনৈতিক জীবনের একটা পুরানো ইতিহাস হলো, আমার দাদু মার্ডার হয়েছিলেন, এই জাতীয় কংগ্রেস তখন করতেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই মিলে জাতীয় কংগ্রেস করতাম। তারপর থেকে আমার বাবাও দুবার মেম্বার হয়েছেন, একবার উপপ্রধান হয়েছেন এবং আমাদের উদয় কাকা মহাশয় একবার প্রার্থী হয়েছিলেন। অতএব আমার আশেপাশে যারা আছে তারা আমরা সাংগঠনিক দিক দিয়ে যারা পুরানো মানুষ যারা আছে আমাকে প্রচুর হেল্প করে। অতএব এই পুরানো মানুষকে বাদ দিয়ে আমার চলার পথটা মোটেও সুগম হবে নয়। দেখুন, সংখ্যালঘুদের জন্য অনেক কিছু করার আছে, করার নেই এমন কিছু নেই। আজকের কিন্তু যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো আছে, জাস্ট নতুন করে কিছু করার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের জন্য যে প্রকল্পগুলোকে নিয়ে এসছে, সেই প্রকল্পগুলোকে যদি আমরা বাস্তবে অক্ষর অক্ষরে প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দিতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। নিম্ন শ্রেণীর মানুষ, ওবিসি, এসসি, এসটি, এরকম কত মানুষ, তারা কত রকমভাবে অসহায় আছে, তাদের পাশে দাঁড়িয়ে আপনি কত কাজ করবেন। আপনি চৌষট্টিটা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই চৌষট্টিটা প্রকল্পের যদি চব্বিশটা প্রকল্প মাইনরিটিদের জন্য করতে পারেন, সেটা অনেক বড় ব্যাপার। আমার এখান থেকে তিন থেকে চারখানা গাড়ি যাচ্ছে, অলরেডি তিনখানা গাড়ি বলে দিয়েছি আমরা। আমরা কাল আপনারা লাইভ দেখতে পাবেন, আমরা ওখানে কাল যাচ্ছি।
অনেকে বাইকে যায়, অনেকে বাইকে যায়।
হ্যাঁ, অনেকে বাইকে যাচ্ছেন এবং আমরা অলরেডি তিনখানা গাড়ি বলে দিয়েছি, আমরা ওখানে যাব। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে যে আজকের একটা সেন্ট্রাল গভর্নমেন্টে একটা একটা অযৌক্তিক ক্রিয়াকল্প ক্রিয়াকল্প করতে চাইছে, যেটা আমাদের পক্ষে খুবই, মাইনরিটিদের পক্ষে, সংখ্যালঘুদের পক্ষে খুবই একটা বিপজ্জনক সংকেত, সেটাকে আমাদের রোধ করার জন্যে আমাদের আওয়াজ এমন হবে যে দিল্লি পর্যন্ত পৌঁছাতে হবে এবং এই ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি এটাকে রোধ করতে হবে।
আপনার নাম?
আমি নজরুল ইসলাম লস্কর, আমার ডেজিগনেশন হলো আমি অ্যাকচুয়ালি সমাজসেবামূলকই কাজ করি, আমি এমএসএমই প্রকল্পের মধ্যে আছি এবং দীর্ঘ দীর্ঘদিন ধরে আমি কিন্তু সাংগঠনিক কাজটাই করে যাই। সংগঠন আমার মূল, মানুষের সেবা, এটাই আমার মূল মূল কাজ।
বসিরহাট অ্যান্ড বসিরহাট জেলা সংখ্যালঘু সেলের সেক্রেটারি।
হ্যাঁ, বসিরহাট সংখ্যালঘু, বসিরহাট জেলা সংখ্যালঘু শেখের সেক্রেটারি, যেটা আমি নির্বাচিত হয়েছে।
Thank you, thank you, ঠিক আছে।